আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিউ আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আমি আদ্রি।
আমি আদ্রির মাম্মি। তো আজকে ননদের বউভাতে যাচ্ছি, তাই না আদ্রি? আদ্রিকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe অবশ্যই করবেন, তাই না? ইয়েস।
এই যে এটা আমার দুষ্ট দেবর, হ্যালো বলো। হ্যাঁ, এই যে এটা হলো আমার, আমার হলো এই যে কলিজার টুকরা, যা কলিজার অর্ধেক। এই যে এটা কি প্রমাণ ভেটকি দিয়া। এই তো আমার ননদ, মামা শ্বশুর। আমাদের হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক দেখতে হবে না।
আমি সুন্দর না?
এই যে কার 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 যা কার যা দেখতে হবে না।
তোমার ফ্যানরা কিন্তু নজর
দাঁত বের করো, দাঁত দাঁত। আমাদের Bably মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখানে বসে আছে। যা দাদুর নিয়ে যা। মা, এ মা, এ যাইবেন না? যান ছবি তুলে। হ্যাঁ যান, একটা যে তুলবো না বিলে যা একটু তুলে। আদু আদু দাদুকে ডাকো, বলো শিবু আসেন তুলে আসি। বলো, তুমি বলো। হয়েছে তো, হয়েছে, অনেক হয়েছে।
আরে না,
আপনি একটু তুলে। হ্যাঁ।
এই যে আমাদের শশী, শশীকে আজকে অনেক সুন্দর লাগছে।
Thank you. Hi, hello, কেমন আছেন আপনারা সবাই?
hello, হ্যাঁ,
কইছি না আমার নীল, আমার নীল না থাকলে কালা কালা না থাকলে।
আজকে তুমি কালোটা পরে আইতে পারতে, তুমি কালোটা পড়তে পারতে।
আচ্ছা আচ্ছা, তোমাদের নাই।
আদ্রি ডান্স করো,
अरे अभी तो पार्टी शुरू हुई है।
আদ্রি ডান্স করো।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
হ্যাঁ, কাকাই গেছে।
बाद में ना कहना कुछ भी, पहले ही दे दूं वार्निंग।
বাবুর বর কই?
पार्टी चलेगी till six in the morning.
বর হতে
जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल।
ইস, এই যে এই মেয়েটার বাচ্চা এটা, আর মেয়েটা বলে না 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 আমার বাচ্চা কাচ্চা নাই।
लाठी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल।
এ তোমার বাচ্চা না?
আমার মেয়ে, আমার বড় মেয়ে,
হ্যাঁ দেখছেন? হ্যাঁ, আর ছোট মেয়ে বাসা কাঁদে,
আর দুই দিন পরে একটা ছোট ভাই হবে তার। কি হবে?
বোন হবে, বোন বোন
কি হবে? বলে আমার ভাই হবে।
বোন।
কালার
আদ্রু আদ্রু এটা দাঁড়াও, এই যে কতগুলো খাইতেছো দেখতেছি।
না, কি হয়েছে? আদ্রির লগেই দেখছো। এখানে আমার শাশুড়ি খাচ্ছে, মামি মামি শাশুড়ি, মাসি শাশুড়ি। এটা আমাদের কমল মামা। এই যে কমল মামা বলেন আমার ভিডিওটাকে কি বলতে বলবে, সাপোর্ট করতে বলে। হ্যাঁ হ্যাঁ, কি বলবো?
Like, support, share.
হ্যাঁ, Share দিতেই থাকুন শেয়ার। এটা আমার চাচা শ্বশুর। খাইলো তো এক ঘন্টা লাগাই খাইলো বাপু নিয়ে, আস্তে ধীরে। থু থু থু। এই তোমার বদ্দার বিলে এসে কয়টা কোক খাইলে ভালো লাগতো। আমি তো কমল মামা লাগে খাইলাম না। ও যা আরে বাবু খিদা লাগছে? মা পানি খাও।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জলে ভেসে গেল মনটা যে আমার।
আদ্রি আদ্রি।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জলে ভেসে গেল মনটা যে আমার।
আপনাদের সব ছবি তুলবে। আদ্র আদ্র আদ্র, ব্যাগ থেকে এটা বের করো। সে এত লম্বা মানুষ ক্যামেরাতে তৈরি হইতেছে না। আদ্র তুমি এসে পড়ো। আচ্ছা, এইটা ওই যে এই মেয়েটার বাচ্চাই, সমস্যা নাই। জোড়া জোড়া হাসি হাসি সবাই। হ্যাঁ।
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন জ্বালা দিয়া মনের ঠিকানা মাইয়া হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
প্রেমে মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝাউলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিব লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে চাই জড়াইয়া, ভাঙে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার
এই যে এই লোকের ভাতিজি না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আহ তালি দাও, করতালি দাও সবাই। কি একটা মাইয়া বানাইছে মহিলাটা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উনার মেয়ে, উনার মেয়ে, উনার মেয়ে, এই যে এই যে কোথায়?
সেলিব্রিটির মেয়ে সেলিব্রিটি হবে, বুঝতে হবে।
না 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 না, কথা বলবো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ওই যে ওনার মেয়ে তো দেখেন, যেরকম মা সেরকম মেয়ে। এই যে মা মেয়ে একরকম, বুঝছে? মা মেয়ে হবে, হ্যাঁ সেটা তো সব সময়।
মা কিউট, মেয়ে তো কিউটই হবে, সেলিব্রিটি মেয়েও
হ্যাঁ হ্যাঁ, মা সবসময় এই যে আসতে হলে, হ্যাঁ এই যে মা মেয়ের যে ভাব, বাবা ভাবের জ্বালাতে পাশে ঘেঁষা যায় না। ওরে বাবা, আহ কি ভালোবাসা। ডান্সটা থামিয়ে দিল। আজকে কি ডান্স করলে তাই না?
कैसा शर्माना तुझे नच के दिखा दूं, मेरा हो जाए जो मैं पर्दा गिरा दूं, आ तुझे अखियों में अपने बसा लूं, आ तुम्हें नखरे दिखा।
আচ্ছা আদি হ্যাঁ
रात मैंने खेतों में तू आई नहीं।
ভিডিওটা কি এখান এখান থেকে শেষ?
আল্লাহ হাফেজ বলে দিব। এই সবাই বলে দাও আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও ভালো লাগলে
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
অবশ্যই অবশ্যই আজকে এ পর্যন্ত, ওকে।
সাবস্ক্রাইব করবেন।